আসসালামু আলাইকুম এভরিওয়ান। দু হাজার পঁচিশ সালে চৌত্রিশশো পঁচাত্তর জন সিনিয়র স্টাফ নার্স পদে যারা সুপারিশের মাধ্যমে বিভিন্ন হাসপাতালে যোগদান করবেন, তো আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ওকে, তো প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট আলোচনা করব। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডকুমেন্টস লাগবে, তো আপনারা যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে আপনারা অনেক কিছু মিস করবেন। এবং তার আগে বলে রাখি, ঢাকাতে আমার দোকান আছে, স্ক্রিন নাম্বারে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমে আমাকে কাজ করাতে পারবেন। এবং ঢাকা মেডিকেলের সামনে আমার দোকান আছে, আপনারা চাইলে আমার দোকানে আসতে পারবেন। Al Shefa doctors pharma, Iqra I T point. আমার নাম হচ্ছে মোহাম্মদ সালমান হোসেন। তো আমাকে দিয়ে আপনারা সকল কাগজপত্রগুলো রেডি করতে পারবেন। ওকে, তো এবার আসি হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে। এক নম্বর হচ্ছে আপনাদের লাগবে সিনিয়র স্টাফ নার্স পদে যোগদানের আবেদন কপি, এর সাথে পাসপোর্ট সাইজের ছবি লাগবে চার কপি। ওকে, তো ছবিটা আপনারা অবশ্যই ল্যাব প্রিন্ট করবেন, যেহেতু আপনাদের হসপিটাল জমা দেওয়া লাগবে, ছবিটা দীর্ঘদিন থাকবে, সেজন্য আপনারা অবশ্যই ট্রাই করবেন ছবিটা ল্যাব প্রিন্ট দেওয়ার জন্য, এবং ছবিটা ব্যাকগ্রাউন্ড অবশ্যই হোয়াইট রাখবেন। ওকে, তো এবার আমরা দেখবো হচ্ছে যোগদান পত্র। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন লিখতে হবে বরাবর মহাপরিচালক নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, মহাখালী, ঢাকা। বিষয় হচ্ছে সিনিয়র স্টাফ নার্স পদে সরকারি চাকরিতে যোগদানের আবেদন। তো জনাব, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য সেবা বিভাগের, এটা হচ্ছে আপনাদের প্রজ্ঞাপন নাম্বারটি বসিয়ে দেবেন, তারিখ বসাবেন, প্রজ্ঞাপনে ক্রমিক নাম্বার আছে সেটা বসাবেন, মেধাক্রম, রেজিস্ট্রেশন নাম্বার, নাম, সিনিয়র স্টাফ নার্স পদে পদায়নকৃত কর্মস্থলের নাম, আপনার যে কর্মস্থলে পদায়ন হয়েছে সেটার নাম দিবেন। হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কয় তারিখে যোগদান করবেন সেটা। ওকে, অতএব জনাবের নিকট আকাল আবেদন অদ্য আপনি যে তারিখে যোগদান করবেন সে তারিখটা দিয়ে হচ্ছে আপনার তারিখ পূর্বাহ্নে সিনিয়র স্টাফ নার্স পদে আমার যোগদানপত্র গ্রহণ করতে মর্জি হয়। ওকে, তো তারপর নিচে হচ্ছে নিবেদক নাম, পদবি, কর্মস্থলের নাম, মোবাইল নাম্বার এবং হচ্ছে তারিখ। এটা হচ্ছে গেল যোগদানপত্র। এবার আসি প্রজ্ঞাপন এবং পদায়ন। আচ্ছা, তো প্রজ্ঞাপন এবং পদায়নটা আপনারা কোথায় পাবেন? আপনারা দেখতে পাচ্ছেন ডিজিএনএম এর তাদের এইচএসডি স্বাস্থ্য সেবা বিভাগে এই প্রজ্ঞাপনটি দিয়েছে। আপনারা চাইলে এটা আমাকে আমার কাছ থেকে নিতে পারবেন, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে প্রজ্ঞাপন এবং পদায়ন, এটা হচ্ছে প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন পনেরো নয় দু হাজার পঁচিশ তারিখে প্রজ্ঞাপন দিয়েছে, এবং পদায়ন আপনারা কোন কোন হাসপাতালে চান্স পেয়েছেন, কে কোন হাসপাতালে যোগদান করবেন সেটা হচ্ছে প্রজ্ঞাপন। ওকে, পদায়ন এবং হচ্ছে প্রজ্ঞাপন দুইটা কিন্তু আলাদা, অবশ্যই এটা খেয়াল রাখবেন। যদি আপনাদের কাছে প্রজ্ঞাপন চাই তাহলে এটা হচ্ছে প্রজ্ঞাপন, যেটা পনেরো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ স্মারক নাম্বার হচ্ছে লাস্টে দুইশো চৌত্রিশ, এবং হচ্ছে পদায়নের স্মারক নাম্বার লাস্টে দুইশো পঁয়ত্রিশ, এটা খেয়াল রাখবেন। এটা হচ্ছে পদায়ন, এটা হচ্ছে প্রজ্ঞাপন। আচ্ছা, তো এরপর আসে দুই নাম্বার কি লাগবে আপনাদের, বিপিএসসি অ্যাপ্লিকেশন কপি। আপনারা যখন অ্যাপ্লাই করেছিলেন একটি অ্যাপ্লিকেশন কপি ছিল, সেই কপি লাগবে চার কপি। ওকে, চারটা সেট লাগবে আপনাদের। যদি কারো বিপিএসসির অ্যাপ্লিকেশন কপি হারিয়ে যায় তাহলে আপনারা আপনাদের সেই ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন। যদি ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড রিকভারি করে আপনাদের হচ্ছে এটা ডাউনলোড করে দেবো। এরপর লাগবে হচ্ছে বিপিএসসি অ্যাডমিট কার্ড চার কপি, এরপর লাগবে হচ্ছে মাধ্যমিক সার্টিফিকেট চার কপি, এরপর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চার সেট, এগুলো কিন্তু সবই সত্যায়িত লাগবে। এরপর হচ্ছে নার্সিং সকল সার্টিফিকেট, ডিপ্লোমা হলে ডিপ্লোমা, বিএসসি হলে বিএসসি, যদি কেউ এমএসসি করেন সেক্ষেত্রে সেগুলো চার কপি লাগবে সত্যায়িত কপি।
তো এরপর লাগবে হচ্ছে বিএনএমসি রেজিস্ট্রেশন কার্ড চার কপি সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদ চার সেট। তো এরপর হচ্ছে আপনাদের জাতীয় পরিচয়পত্র, জীবন বৃত্তান্ত লাগবে একটি, জীবন নর্মাল যে সিভিগুলো আছে, নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ। জীবন বৃত্তান্তে অবশ্যই আপনাদের পদবি দিবেন এবং হচ্ছে আপনাদের আর এন নাম্বারটা দিবেন, অবশ্যই দিবেন এটা, ওকে। এরপর হচ্ছে আপনাদের পিএমআইএস লাগবে, পিএমআইএস এর জন্য আপনাদের যে ফর্মটা ফিল আপ করবেন সেটা চার কপি লাগবে। তো তারপর লাগবে হচ্ছে স্বাস্থ্য সনদ, আপনাদের স্বাস্থ্য পরীক্ষা করছেন সেই স্বাস্থ্য সনদটা লাগবে। দেন হচ্ছে আপনাদের লাগবে জাতীয় পরিচয়পত্র, জীবন বৃত্তান্ত, পিএমআইএস ফর্ম, ডিজিএনএম চার সেট লাগবে। এটা স্থায়ী অস্থায়ী যে আপনারা সম্পদ বিবরণীর ফর্মটা ফিল আপ করবেন সেটা লাগবে চার সেট। দেন হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম চার সেট, পদায়নকৃত। আপনারা এগুলো একটা করে সেট আগে রেডি করবেন, দেন হচ্ছে ফটোকপি করবেন। কি আরো আবার চার সেট হাতে লেখা দরকার নেই, এগুলো ম্যাক্সিমাম গুলো আপনাদের হাতে পূরণ করতে হবে, যেগুলো কম্পিউটার ফিল আপ করতে হবে সেটা আমি বলে দিচ্ছি, ওকে। তো পুলিশ ভেরিফিকেশন ফর্মগুলো হাতে ফিল আপ করতে হবে, একটা ফিল আপ করে বাকি চারটা ফটোকপি করবেন। স্থায়ী অস্থায়ী সম্পদ বিবরণী, তো এগুলো আপনারা কোথায় পাবেন আমি দেখাচ্ছি, ওকে। তো জীবন বৃত্তান্ত পর্যন্ত আপনারা নিজেরা রেডি করতে পারবেন। তারপর হচ্ছে স্বাস্থ্য সনদ আপনাদেরকে দিয়েছি সেটা, এবার হচ্ছে পিএমআইএস ফর্ম। আচ্ছা, তো আমরা যাচ্ছি পিএমআইএস ফর্মে। তো নিচের দিকে আসবেন, এটা হচ্ছে স্টাম, স্টামের কথা পরে বলছি। আচ্ছা, তো এটা হচ্ছে আপনাদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম। তো দেখতে পাচ্ছেন প্রার্থীর নাম, জাতীয়তা, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে চার পেজের হবে। আপনাদের হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা চার পেজের হবে। আপনারা চারটা পেজ প্রিন্ট করে যদি কারো কাছে না থাকে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। এটা চার পেজ হবে, আপনারা চারটা পেজ ফিল আপ করে পূরণ করে দেন হচ্ছে চারটা সেট করবেন। একটা মেন কপি থাকবে, চারটা ফটোকপি থাকবে, ওকে। এবং আপনারা যে কাগজগুলো রেডি করবেন অবশ্যই সম্পূর্ণ পুরো সেট একটা আপনার কাছে রাখবেন, ওকে। এখন হচ্ছে যে দেখতে পাচ্ছেন ডিজিএনএম এর পিএমআইএস ডাটা, এটা হচ্ছে আপনাদের অবশ্যই ফিল আপ করতে হবে সতর্কতার সাথে। তো ফার্স্টে দেখছেন R N number, B N S R N number, তারপর হচ্ছে I D card number, full name, then হচ্ছে আপনার যে তথ্যগুলো আছে আপনারা অবশ্যই এগুলো খুব সতর্কতার সাথে ফিল আপ করবেন। আমি সবগুলো বলছি না, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই ফর্মটা আপনারা ডাউনলোড করে দেন হচ্ছে আপনারা ফিল আপ করে রাখবেন, একটা ফিল আপ করবেন পরে চারটা হচ্ছে ফটোকপি করবেন। আচ্ছা, তো এটা হচ্ছে গেল পিএমআইএস ফর্ম, এটা হবে দুই কপি হবে, দুই পেজের। এখন আসি প্রজ্ঞাপন পদায়ন নিয়ে। প্রজ্ঞাপনটা আপনারা ফার্স্ট পেজ করবেন, লাস্ট পেজ করবেন এবং আপনার নামে যে পেজটা আছে সেটা প্রিন্ট করবেন, ওকে। একটা প্রিন্ট করবেন, বাকি চারটা ফটোকপি করবেন। পদায়নটা সেম ভাবে ফার্স্ট পেজ, লাস্ট পেজ এবং হচ্ছে আপনার নামের পেজটা অবশ্যই হাইলাইট করে আপনি বাকি চারটা ফটোকপি করবেন। আচ্ছা, তো এরপর লাগবে হচ্ছে আপনাদের স্থায়ী অস্থায়ী সম্পদের বিবরণী। তো এটা হচ্ছে আপনার ডিজিএম এর ওয়েবসাইট পেয়ে যাবেন, ডিজিএম ওয়েবসাইটে, এবং আপনারা চাইলে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিব। তো ডিজিএনএম এর ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্থাবর সম্পত্তি বিবরণী।
জমির পরিমাণ, ইমারত, বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, তো এগুলো আপনারা ফিল আপ করতে পারবেন। এরপর হচ্ছে অস্থাবর সম্পত্তির বিবরণী, এটা আপনারা ফিল আপ করতে পারবেন দেখে দেখে। ওকে, যদি এগুলো প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন বা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এরপর কি লাগবে আমরা দেখি। এরপর হচ্ছে লাগবে পুলিশ ভেরিফিকেশন, এটা বলেছি আমি। পদায়নকৃত প্রজ্ঞাপন প্রথম পেজ, নিজ যে পদায়নকৃত সেই পেজটা এবং লাস্ট পেজটা অবশ্যই লাগবে, চার সেট লাগবে, এটা বলেছি। জেলাভিত্তিক প্রজ্ঞাপন এটা বলেছি, সুপারিশে প্রাপ্ত প্রজ্ঞাপন এটা বলেছি। এরপর হচ্ছে আপনাদের কি লাগবে, লিখিত পরীক্ষার প্রজ্ঞাপন প্রথম পেজ, নিজ নামের পেজ এবং লাস্ট পেজ এগুলো লাগবে। এরপর হচ্ছে আপনাদের লাগবে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে যৌতুক দিব না নিব না মর্মে অঙ্গীকার নামা। আচ্ছা, এখন অনেকেই বলছে তিনশো টাকার স্ট্যাম্প কিভাবে দেবো? তিনশো টাকা কোনো স্ট্যাম্প হয় না, একশো টাকার আপনাদের তিনটি স্ট্যাম্প লাগবে এবং তিনটি স্ট্যাম্প আপনাদের অবশ্যই কম্পিউটার কম্পোজ করতে হবে। এখন আমরা ফরম্যাটটা দেখবো, কম্পিউটার কম্পোজের ফরম্যাটটা। ওকে, তো দেখতে পাচ্ছেন সেকেন্ড পেজ, এটা হচ্ছে আপনাদের যৌতুক দেব না অঙ্গীকার নাম। ওকে, আমি জনাব জনাবা, এটা আপনার নাম লিখতে হবে, পিতার নাম, গ্রাম, ডাকঘর, থানা, জেলা। ওকে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্মারক নাম্বার, এটা হচ্ছে আপনাদের প্রজ্ঞাপন নাম্বারটি দিয়ে দিবেন। ওকে, এবার হচ্ছে তারিখ দিবেন মোতাবেক আমি নিয়োগপ্রাপ্ত হয়েছি, স্মারক নাম্বার এত, এটা হচ্ছে পদায়নের তারিখটা দিয়ে নিয়োগ প্রাপ্ত হই। ওকে, এটা গেল হচ্ছে একটা স্টাম্প। এরপর হচ্ছে সেকেন্ড স্টাম্প, চলমান পাতা দুই, পাতা নাম্বার দুই হচ্ছে আমি কি এই মর্মে অঙ্গীকার করছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যৌতুক বিরোধী আইন যথাযথভাবে মানিয়া চলিব এবং আমি ও আমার পরিবার সহ সদস্যদের বিয়ে অথবা অন্য কোনো কাজের জন্য কোনো প্রকার যৌতুক বা দিব না বা নিব না। ওকে, এটা হচ্ছে আপনাদের সেকেন্ড পেজ গেল। এরপর হচ্ছে চলমান পাতা তিন, পাতা নাম্বার তিনে কি আছে দেখতে পাচ্ছেন, আমি অঙ্গীকার করছি যে সরকারি চাকরিতে যোগদান করা অবস্থায় কোনো বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত এনজিও ক্লিনিকে আমি কোনো কাজের যুক্ত থাকবো না, যদি থাকি প্রচলিত আইন অনুযায়ী আমার বিরুদ্ধে ফৌজদারি আইনে হচ্ছে যে হচ্ছে ব্যবস্থা সেটা নেওয়া হবে। তো আপনারা এটা পড়লে বুঝতে পারবেন, এটা হচ্ছে অবশ্যই আপনাদের কম্পিউটার কম্পোজ করতে হবে। ওকে, এটা হাতে লিখলে হবে না। তো দেন হচ্ছে দেখতে পাচ্ছেন স্বাক্ষর, নাম, পিতার নাম, গ্রাম, ডাকঘর, থানা, জেলা। আপনারা হচ্ছে এটা কম্পিউটার কম্পোজ করবেন। যদি কারোর সমস্যা হয় সেক্ষেত্রে আমার দোকানে চাইলে আপনারা আসতে পারেন, অথবা আমি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে করে দিতে পারবো। ওকে, তো এরপর দেখি কি লাগবে। এরপর লাগবে হচ্ছে আপনাদের তিনশো টাকা স্ট্যাম্প, এটা হলো। এরপর হচ্ছে আপনাদের এই সকল ডকুমেন্টসগুলো অবশ্যই চারটা সেট করতে হবে, একটা মেন কপি হবে, চারটা ফটোকপি, এবং সেই আপনাদের পুরা পুরো ফাইলটাকে একটা কপি রাখবেন, যে কপিটা আপনাদের যে কোনো সময় যে কোনো প্রয়োজনে লাগতে পারে। এই জন্য অবশ্যই একটা সেট আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন, যে কোনো সময় প্রয়োজন হতে পারে। তো এরকম আরো যদি কোনো আপডেট তথ্য আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যারা ঢাকা মেডিকেলে চান্স পেয়েছেন অবশ্যই আমার দোকানে আসবেন। আমার দোকানের নাম হচ্ছে আল শেফা ডক্টরস ফার্মা ইকরা IT point. এটা চেনা সহজ হচ্ছে চানখারপুল মোড়ে ইসলামী ব্যাংকের বুথের সাথে বড় দোকানটা, সাথে মেডিসিনের দোকান আছে, আপনারা চাইলে আসতে পারেন। আমার নাম হচ্ছে সালমান হোসেন। তো আমাকে দিয়ে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন। ফিক্স।